আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন আরও একটি ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা অলরেডি অবগত রয়েছেন, আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করুন। আজ আগস্ট মাসের ছাব্বিশ তারিখ। আপনারা অবগত রয়েছেন প্রতিনিয়তই বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা তুরস্ক, Libya, Tunisia, Morocco, Algeria, Mauritania এ সকল দেশ ব্যবহার করে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এ সময় বহু মানুষ নিখোঁজ থাকে, বহু মানুষের মৃত্যু হয়, আপনজনরা তা জানে না। এই তথ্য ইনফরমেশনগুলো সেই আপনজনদের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। কাজেই ভিডিওটি এখনই শেয়ার করে দিন। ক্যানারি দ্বীপপুঞ্জে উনপঞ্চাশ জন শরণার্থী প্রবেশের একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ভিডিওতে তারা দেখিয়েছে অভিবাসীরা তাদেরকে উদ্ধার করেছে এবং নিরাপদে হস্তান্তর করেছে। এই ভিডিওতে জাতীয়তা প্রকাশ না করলেও সর্বশেষ বার্তা নিষেধ করেছে এগারোটা তিরিশ মিনিটে একটি নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে এবং তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পোপ ফ্রান্সিস আবারও ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং ইউরোপের নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি বলেছেন, আমিও একজন অভিবাসী, আমার দেশ আর্জেন্টিনা, আমি এখানে অভিবাসী হিসেবে এসেছি। বর্তমান তিনি খ্রিস্টানদের সর্বোচ্চ পদমর্যাদারী একজন ব্যক্তি। তিনি ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে কোনো অভিবাসীর মৃত্যু দেখতে চান না। তিনি নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করেছেন। প্রিয় দর্শক, এই ব্যাপারটিকে আপনি কীভাবে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। এদিকে ভূমধ্যসাগরে কাজ করছে ম্যারিজেনিও পাইলট ভলান্টিয়ার্স কোলাবরেরি। এই তিনটি সংস্থা পৃথক পিকচার শেয়ার করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তারা দেখিয়েছে গতকালও ভূমধ্যসাগরে তাদের অবস্থান এবং বিপদগ্রস্ত শরণার্থীদেরকে সাপোর্ট করা এবং ইউরোপে পৌঁছে দেওয়া। সর্বশেষ বার্তায় সাতষট্টি জন বিপদগ্রস্ত শরণার্থীকে তারা উদ্ধার করেছে এবং ইতালীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে বলে তাদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে। এদিকে ভূমধ্যসাগরে অবস্থান করছে নাদির। নাদির তাদের বার্তায় নিষেধ করেছে একটি বিপদগ্রস্ত নৌকা থেকে অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে, যাদের মধ্যে ছিল একুশ জন শরণার্থী, তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে ক্যালেব্রিয়াতে অভিবাসী প্রবেশ বেড়েছে, একটি প্রতিবেদন প্রকাশ করেছে ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ। রসেলা আইনিকা বন্দরে ল্যান্ডিং করেছে গতকাল রাত পঁচাত্তর জন অভিবাসী এবং এর আগে পঞ্চাশ জন শরণার্থীও প্রবেশ করেছিল। এর আগের দিনও অভিবাসী প্রবেশ করেছে। টোটাল গত চব্বিশ ঘন্টায় তিনটি নৌকার অভিবাসী প্রবেশের তথ্য প্রকাশ করেছে ব্যালিয়ারিক কর্তৃপক্ষ।
স্বাভাবিকভাবে আবারও অভিবাসী ইতালি প্রবেশ বেড়েছে, যা নিঃসন্দেহে শরণার্থীদের জন্য ভালো খবর। এদিকে লাইফ সাপোর্ট তাদের বার্তায় নিশ্চিত করেছে আবারও শরণার্থী উদ্ধারের জন্য তারা ভূমধ্যসাগরে ফিরে এসেছে। লাইফ সাপোর্টের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা উদ্ধার করবে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করবে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ, যেটি ক্যাবেরার দক্ষিণে দশজন অভিবাসী বিপদগ্রস্ত অবস্থায় থাকার পর তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যা তাদের এক বার্তায় নিশ্চিত করেছে। এই প্রতিবেদনে জাতীয়তা নিশ্চিত করা হয়নি। এদিকে গ্রিসে যাওয়ার পথে শরণার্থীরা আবারও বিপদের মুখোমুখি। তুরস্ক থেকে ছেড়ে যাওয়া অভিবাসীদের বিরুদ্ধে প্রতিনিয়তই নানা ধরনের ঘটনা ঘটাচ্ছে ফ্রন্টেক্স বাহিনীর সহযোগিতা নিয়ে গ্রিস কর্তৃপক্ষ। সর্বশেষ এজিয়ান বোট রিপোর্টের তথ্য অনুযায়ী অভিবাসীদের শনাক্ত করে সেখানে গিয়ে তাদেরকে মারধর করা, তাদের কাছ থেকে দামি জিনিসপত্র হাতিয়ে নেওয়া এবং তাদেরকে জোর করে আবার তুরস্কের উপকূলের দিকে ঠেলে দেওয়া, যা প্রতিদিনের এক ঘটনায় পরিণত হয়েছে। এভাবেই ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছে গ্রিস কর্তৃপক্ষ এবং ফ্রন্টেক্স বাহিনীর সহযোগিতা নিয়ে, যা তীব্র প্রতিবাদ জানিয়েছে এই এনজিও সংস্থাটি। এদিকে ফ্রন্টেক্স বাহিনীর এই ধরনের কার্যক্রম দীর্ঘদিন থেকে চলছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। ফ্রন্টেক্স ইউরোপীয় বর্ডার গার্ড হলেও তারা মূলত বর্তমান সময় বিভিন্ন দেশের অভিবাসী ইউরোপে প্রবেশের ক্ষেত্রে বাধা দেওয়ার কাজ করে যাচ্ছে, যারা ইনফরমেশন সংগ্রহ করে সেই দেশগুলোকে পৌঁছে দেয়। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তায় নিশ্চিত করেছে, গতকাল তিনটা পঞ্চান্ন মিনিটে একটি নৌকা তাদের সাথে যোগাযোগ করেছিল, যেই নৌকাটি তুরস্ক থেকে ছেড়ে এসে গ্রিসের একটি দ্বীপে অবস্থান করছিল। অ্যালার্ম ফোনের সাহায্য কামনা করেছিল। তারা মনে করছিল যে তাদেরকে জোর করে আবারও তুরস্কের দিকে পাঠিয়ে দেবে গ্রিস কর্তৃপক্ষ, মানে তারা পুশব্যাকের ভয় করছে। এদিকে আরও একটি বার্তায় তেত্রিশ জন অভিবাসীর অন্য একটি নৌকা বিপদে রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। অ্যালার্ম ফোনের সাথে তারা যোগাযোগ করে তারা নিশ্চিত হতে চাচ্ছে যে তাদেরকে পুশব্যাক করা হবে না এবং উদ্ধার করবে, নিরাপদ স্থানে হস্তান্তর করবে। যদিও অ্যালার্ম ফোন এই বার্তা নিশ্চিত করতে পারেনি যে তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছিল কিনা। এদিকে আলজেরিয়া থেকে স্পেন যাওয়ার পথে একটি নৌকার অভিবাসী নিখোঁজ রয়েছে, যা সত্যি দুঃখজনক। তাদের আপনজন অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করেছিল। এর আগেও আরও একটি নৌকা ঠিক একইভাবে নিখোঁজ ছিল। সর্বশেষ বার্তায় অ্যালার্ম ফোনরা নিশ্চিত করতে চেয়েছে আলজেরিয়া কর্তৃপক্ষকে এ দুটি নৌকার অবস্থান কোথায় এবং তাদের কোনো খবর রয়েছে কিনা জানার জন্য।
এদিকে অ্যালার্ম ফোন, রেডিও টেকনোলজি এবং বিভিন্ন এনজিও সংস্থার সহযোগিতা নিয়ে গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করেছে বলে নিশ্চিত করা হয়েছে ইতালি কর্তৃপক্ষ দ্বারা। ইতালি কর্তৃপক্ষ দ্বারা চারটি নৌকা থেকে একশো একত্রিশ জন শরণার্থী উদ্ধার এবং পৃথক পৃথক নৌকায় করে যেটি তেরোটি নৌকায় করে পাঁচশো একাশি জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে, যা গত সপ্তাহের মধ্যে সর্বোচ্চ বলে নিশ্চিত করা হয়েছে। প্রথমে একটি প্লাস্টিকের নৌকা থেকে ইথিওপিয়া সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে। এরপর লিবিয়ার বিভিন্ন স্থান থেকে ছেড়ে আসা নৌকাগুলো ধারাবাহিকভাবে হটস্পটে প্রবেশ করা শুরু করে, যার আলাদা আলাদা প্রতিবেদন প্রকাশ করেছে হটস্পট কর্তৃপক্ষ। হটস্পট কর্তৃপক্ষ এই আপডেটে নিশ্চিত করেছে বর্তমান হটস্পটে চারশো চুয়াত্তর জন শরণার্থী রয়েছে, একশো জন এবং একশো পঞ্চাশ জন পৃথক পৃথক অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করে। প্রসঙ্গত আপনারা অবগত রয়েছেন, বেশ কিছুদিন থেকে অভিবাসী ইতালিতে প্রবেশ বন্ধ থাকলেও গত কয়েকদিনেই রেকর্ড সংখ্যক শরণার্থী আবারও ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা এবং বিভিন্ন উপকূলে প্রবেশ করছে, যা বর্তমান পরিস্থিতিতে অভিবাসীদের জন্য নিঃসন্দেহে একটি ভালো খবর। দর্শক, আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন এবং আমাদের ইনফরমেশনগুলো আপনি কিভাবে উপকৃত হচ্ছেন তাও আপনি ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। আপনারা অলরেডি অবগত রয়েছেন, আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি, যাতে করে আপনারা সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারেন এবং বুঝতে পারেন। আপনি প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন আমাদের কাছ থেকে জানতে হলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করতে হবে।